হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কম্বাইন্ড সকেট কানেকশন করে দেখাবো। এই কম্বাইন্ড সকেটটি ব্যবহার করা হয়ে থাকে ফ্রিজের মধ্যে লাইন দেওয়ার জন্য। আপনারা হয়তো এমন কম্বাইন্ড সকেট দেখেছেন আপনাদের বাসার মধ্যে। এখন কথা হচ্ছে, এই সকেটটি যদি নষ্ট হয়ে যায় তাহলে কি করবেন? আপনি হয়তো একজন ইলেকট্রিশিয়ান নিয়ে আসবেন চেঞ্জ করার জন্য। এখন সময় মতো ইলেকট্রিশিয়ান নাও পেতে পারেন। সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে আপনি কিন্তু এই কম্বাইন্ড সকেটে কানেকশন করা শিখতে পারবেন। সেজন্য আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিও দেখে যদি আপনার একটু উপকার হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকেটের ব্যাক সাইডে আসার পরে এখানে অনেকগুলা টার্মিনাল দেখতে পাবেন। সবগুলা টার্মিনাল সম্পর্কে খুব ভালো ধারণা নিতে হবে। এইখানে যে দুইটা টার্মিনাল দেখতেছেন এগুলা হচ্ছে ইন্ডিকেটারের জন্য। এটার ভিতরে ছোট একটা লাইট আছে, এখানেও লাইন কানেকশন করতে হবে। এই দুইটি টার্মিনাল হচ্ছে সুইচের জন্য। তো সুইচের কাজ হচ্ছে সুইচের এক পাশে আমরা ফেজটা ইনপুট দিই, অন্য পাশ থেকে ফেজটা আউটপুট নিয়ে যাই। আমি যখন কানেকশনটা করব তখন আপনারা খুব সহজে বুঝতে পারবেন। মাঝখানে দুইটা টার্মিনাল হচ্ছে ফিউজের জন্য। তো ফিউজের কাজটা সুইচের কাজটা মোটামুটি সেমই। ফিউজের মধ্যে আমরা ফেজটা ইনপুট দিয়ে থাকি, তারপর ফেজটা আউটপুট নিয়ে যাই। তো ফিউজের কাজটা হচ্ছে সকেটের মধ্যে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে ফিউজটা এখান থেকে কেটে যাবে। আর এইখানে যে তিনটা টার্মিনাল আছে এগুলো হচ্ছে সকেটের। এখানে লেখা থাকবে এল, এন আর হচ্ছে আর্থিং। এল হচ্ছে ফেজের জন্য, এন হচ্ছে নিউট্রালের জন্য, আর আছে আর্থিং। এল এর মধ্যে ফেজ কানেকশন দিতে হবে, এন এর মধ্যে নিউট্রালটা কানেকশন দিতে হবে। আর যদি আর্থিং তার থাকে তাহলে আর্থিং টার্মিনালের মধ্যে আর্থিংটা কানেকশন দিবেন। তো এখন আমি কানেকশনটা করব। কানেকশনটা একটু মনোযোগ দিয়ে আপনারা দেখুন। তো আমি প্রথমে ফিউজ থেকে কাজ শুরু করব। মাঝখানে যে দুইটা টার্মিনাল আছে এই দুইটা টার্মিনাল হচ্ছে ফিউজের। তো ফিউজের যে কোনো একটা টার্মিনাল থেকে সুইচের মধ্যে আমি একটা কানেকশন করব। এর কারণ হচ্ছে ফিউজ থেকে ফেজটা আমার সুইচের মধ্যে আসবে, সেজন্য একটা রাস্তা তৈরি করা। এই তারটা দিয়ে ফিউজ থেকে সুইচের মধ্যে আমার কারেন্টটা চলে আসবে। তো আমি এখানে কানেকশনটা করে দিলাম। আপনি যে কোনো টার্মিনাল থেকে সুইচের মধ্যে কানেকশন করতে পারবেন, তাতে কোনো প্রকার সমস্যা নেই। আপনি এরকম ক্রস কানেকশনটা করে দিবেন। তো আমার ফিউজ থেকে সুইচের মধ্যে কানেকশনটা করা হয়ে গেল। তারপরে এখানে কি করতে হবে, সুইচ থেকে সকেটের মধ্যে কারেন্ট যাবার একটা রাস্তা করতে হবে। তো রাস্তাটা কিভাবে করতে হবে, সুইচ থেকে সকেটের মধ্যে একটা কানেকশন করতে হবে তার দিয়ে। তো আমি এটাই করতেছি এখন। সুইচের অপর পাশ থেকে আমি একটা তার দিয়ে সকেটের মধ্যে কানেকশন করব। তো সকেটের কোন টার্মিনালে কানেকশন করতে হবে, সকেটে যে টার্মিনালে এল লেখা আছে এইটার মধ্যে কানেকশনটা করতে হবে, কারণ সকেটের এল হচ্ছে ফেজের জন্য। সব সময় সকেটে এল এর মধ্যে ফেজটা কানেকশন করবেন।
সুইচ থেকে সকেটে কানেকশন করে দিলাম, বাকি আছে ইন্ডিকেটর। তো ইন্ডিকেটর হচ্ছে ছোট একটা লাইট। তো ইন্ডিকেটর দুইভাবে কানেকশন করা যায়, একটা হচ্ছে ডাইরেক্ট কানেকশন, অন্যটা হচ্ছে সুইচ থেকে কানেকশন। তো আমি এখানে সুইচ থেকে কানেকশন করব, মানে আমার সুইচটা অন করার পর ইন্ডিকেটরটা জ্বলবে। তো আমি এখানে এইভাবে কানেকশন করব, আপনারা ঠিক একইভাবে কানেকশন করবেন। তো কানেকশনটা করার জন্য কি করতে হবে, ইন্ডিকেটর থেকে একটা তারের সাহায্যে তো সুইচের মধ্যে কানেকশন করতে হবে। সুইচের যে পাশ থেকে আমি সকেটের মধ্যে কানেকশনটা করছি ওই পাশে আপনি কানেকশনটা করে দিবেন, তাহলে সুইচটা অন করার পর ইন্ডিকেটরের মধ্যে ফেসটা আসবে। এইখানে দেখেন সুইচের যে পাশ থেকে আমি সকেটের মধ্যে লাইনটা দিছি ওই পাশে আমি কানেকশনটা করে দিলাম। আপনি যদি সুইচের এই পাশে দিতেন তাহলে আপনার এটা সবসময় জ্বলতো, মানে ডাইরেক্ট চলতো। যেহেতু আমি ওই পাশ থেকে দিছি, এটা আপনার সুইচটা অন করার পরে ইন্ডিকেটারটা জ্বলবে, এই পাশে দিলে এটা ডাইরেক্ট জ্বলতো। তো আমি এখানে ইন্ডিকেটারের মধ্যে ফেস তারটা কানেকশন করে দিলাম। এখন বাকি আছে নিউট্রাল, কারণ ইন্ডিকেটার হচ্ছে একটা লাইট, লাইট কিন্তু নিউট্রাল ছাড়া চলবে না, এখানে নিউট্রাল তারও কানেকশন করতে হবে। সেজন্য কি করতে হবে, ইন্ডিকেটার থেকে একটা তার দিয়ে আমি এখানে সকেটে যে এন আছে এনের মধ্যে একটা শর্ট করে দেবো, তাহলে এখানে নিউট্রালটা পেয়ে যাবে। তো এখানে কি করলাম, ইন্ডিকেটার থেকে একটা তারের মাধ্যমে আমি এখন সকেটে এনের মধ্যে একটা শর্ট করে দিলাম, তাহলে এখানে নিউট্রালটা চলে আসবে। তারপরে এখানে কি করতে হবে, এখানে সার্ভিস তার কানেকশন করতে হবে, যে তার দিয়ে এখানে কারেন্টটা আসবে। তো সার্ভিস তার দুইটা হতে পারে, লাল এবং কালো। লালটা হচ্ছে ফেস আর কালোটা হচ্ছে নিউট্রাল। তো ফেস তারটা আমরা কানেকশন করব ফিউজের মধ্যে। ফিউজের যে টার্মিনালটা বাকি আছে এখানে ফেসটা কানেকশন হবে। সবসময় ফেসটা ফিউজের মধ্যে কানেকশন করবেন। আর যে কালো আছে এটা হচ্ছে নিউট্রাল, নিউট্রালটা দিবেন সকেটে যে এন আছে এনের মধ্যে হচ্ছে নিউট্রাল। ফেজ নিউট্রাল আপনারা অবশ্যই ঠিক মতো কানেকশন করবেন, তাহলে আশা করি কোনো প্রকার সমস্যা হবে না। তো আপনারা যখন সার্ভিস তারটা কানেকশন করবেন অবশ্যই ফেজ নিউট্রালটা দেখে কানেকশন করবেন, এখানে কিন্তু কোনো প্রকার উল্টাপাল্টা করা যাবে না। ফিউজের মধ্যে সবসময় ফেজটা দিবেন আর এনের মধ্যে সবসময় নিউট্রাল তারটা কানেকশন করবেন। তো এই হচ্ছে ভিতরে কানেকশন, খুবই সহজ একটা কানেকশন। এই যে ফেজটা দেখেন, ফেজটা ফিউজ হয়ে আসবে সুইচের মধ্যে, সুইচটা অন করার পর এখানে সকেটের মধ্যে যাবে, তারপরে এখানে ইন্ডিকেটারের মধ্যে আসবে। আর যে এখানে নিউট্রাল আছে এটা সকেটে থাকবে আর থাকবে ইন্ডিকেটারের মধ্যে। আর এখানে যেহেতু আর্থিং তার নাই সেক্ষেত্রে আর্থিং টার্মিনালে কানেকশন করতে হবে না। এখন আমি আপনাদেরকে চেক করে দেখাবো এটা ঠিকমতো কাজ করে কিনা। সেজন্য এখানে যে ফিউজটা আছে ফিউজের দুই টার্মিনালে চিকন তার দিয়ে বাইরে দিবেন, যাতে সকেটে কোনো প্রকার সমস্যা হইলে এখান থেকে তারটা কাইটা যেতে পারে, সেই জন্য চিকন তার দিয়ে এটা বাইদা দিতে হবে। এটা আপনার সকেটটাকে সুরক্ষিত রাখবে। তো এটা বাইদা দেওয়ার পর আমি এখন সার্কিট ব্রেকারটা অন করে আপনাদেরকে চেক করে দেখাবো যে এটা ঠিকমতো কাজ করতেছে কিনা। আর আপনারা যদি আমি যেভাবে কানেকশনটা করছি এমন করে কানেকশন করেন, আশা করি কোনো প্রকার সমস্যা হবে না। তো এখন আমি আপনাদেরকে সুইচটা অন করে দেখাই। দেখেন যে এখানে কিন্তু লাইটটা জ্বলতেছে, মানে লাইনটা কিন্তু চলে আসছে। আমি আপনাদেরকে টেস্টটা দিয়ে চেক করে দেখাচ্ছি পিনের মধ্যে ঠিকমতো লাইন আসছে কিনা।
একটু আপনারা খেয়াল করেন যে দেখেন যে টেস্টার মধ্যে কিন্তু লাইটটা জ্বলতেছে, তার মানে এখানে কিন্তু লাইনটা চলে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে এই সকেটে কানেকশন করতে হয়। আজকের মতো বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।